একটি 36-37 বছরের যুবক মাঠে কাজ করছিল, মানে চাষের কাজ করছিল। হঠাৎ করে মনে হলো তার পায়ের মধ্যে যেন কিছু একটা কামড় দিল। তখন সে নিচের দিকে তাকালো, দেখলো একটি চন্দ্র bora sap, মানে রাসেল ভাইপার snakebite হয়েছে। জানেন তো, ওই মাঠ থেকে তার বাড়ির দূরত্ব মোটামুটি 1 থেকে 1.5 কিলোমিটার, আর বাড়ি থেকে নিকটবর্তী হাসপাতালের দূরত্ব মোটামুটি 5 কিলোমিটার। সে কাউকে ইনফর্ম করেনি, মাঠে অন্য কাউকে বা আশেপাশের বাড়ির কাউকে কিছু বলেনি। নিজে হাঁটতে হাঁটতে আস্তে আস্তে বাড়িতে এলো। বাড়িতে আসার পরেও শুরুর দিকে কাউকে বলেনি, একটু অগ্রাহ্যই করছিল মোটামুটি। তারপর এক দুজন জানতে পারে যে তার ওখানে স্নেক বাইট হয়েছে। তখন তারা একটি বাইক জোগাড় করে বাইকে করে লোকটিকে নিয়ে যায় নিকটবর্তী হাসপাতালে। যখন হাসপাতালে গিয়ে পৌঁছলো তখন অলরেডি তার পেচ্ছাপের দাঁত দিয়ে রক্ত বেরোতে শুরু করেছে, মানে পেচ্ছাপের সঙ্গে লাল রক্তক্ষরণ হতে শুরু করেছে, মাড়ির এখান থেকে রক্তক্ষরণ হতে শুরু করেছে, জায়গাটি আস্তে আস্তে ফুলে যেতে শুরু করেছে এবং ইডিমা মানে লোকাল যেখানে কামড়েছে সেখানে প্রচণ্ড ব্যথা এবং তার সঙ্গে সঙ্গে ফুলে যেতে শুরু করেছে। তারপর সেই লোকটিকে ASV মানে অ্যান্টি স্নেক ভেনাম দেওয়া হয়, 30 ভায়েল, মানে 10 ভায়েল 10 ভায়েল 10 ভায়েল এরকম করে 30 ভায়েল টোটাল দেওয়া হয়। তার পরের দিন লোকটার অ্যাকিউট রেনাল ইঞ্জুরি, মানে দুই দিকের যে কিডনি রয়েছে কিডনি সম্পূর্ণরূপে কাজ করা বন্ধ করে দেয়। তারপর ডায়ালিসিসেও লোকটিকে পাঠাতে হয়েছিল, কিন্তু লোকটিকে বাঁচানো যায়নি। এর কারণ কি জানেন? কোথায় ভুলটা হয়েছে? চলুন ভিডিওটা শুরু থেকে দেখুন, বোঝার চেষ্টা করুন যে সাপে কামড়ালে কীরকমভাবে আপনি ভয় না পেয়ে কি কি স্টেপ ফলো করবেন। সত্যিই তো সাপ কামড়ালে আমাদের ভেতরে একদম পুরো শিরদাঁড়া যেন হিম হয়ে যায় ভয়ে। একদম গ্রাম থেকেই শুরু করে শহরের প্রান্তে সমস্ত জায়গাতেই যখন সাপ কামড়ায় মানুষের মনের মধ্যে প্রচুর ভয় ঢুকে যায়। তার সঙ্গে সঙ্গেই থাকে মানুষের অনেক ম্যাল প্র্যাকটিস, মানে ভুল কাজ এবং কিছু কিছু মানুষের মধ্যে থাকা গুজব। এই সমস্ত কিছু একসঙ্গে কাজ করে, ফলে ডিলে হয়ে যায়, মানে প্রাইমারি ম্যানেজমেন্ট পেতে অনেক দেরি হয়ে যায়, ফলেই ঘটে বিপদ। দেখা গেছে প্রত্যেক বছর গোটা পৃথিবীতে প্রায় 50 লক্ষ স্নেক বাইট হয়। তার মধ্যে ভারতে প্রায় 50,000 থেকে 60,000 মানুষ এই সাপ কামড়ানোর জন্য কিন্তু প্রাণ হারায়। তার পেছনে মেন কারণ হলো ডিলে। তো কি করবেন আপনারা যদি কাউকে স্নেক বাইট হয়? প্রথমেই বোঝার চেষ্টা করবেন ওটা বিষধর সাপের স্নেক বাইট নাকি বিষধর নয়, মানে নন ভেনামাস স্নেক বাইট। সাধারণত যদি বিষধর সাপের স্নেক বাইট হয়, দুটো এরকম দাগ, মানে দুটো ফ্যাং মার্ক কিন্তু সেখানে থাকবে এবং তার সঙ্গে সঙ্গে ছিটে ফোঁটা রক্ত, এক দু ফোঁটা রক্ত তার সাইড থেকে আসতে থাকবে। জায়গাটির মধ্যে পেন হতে পারে, তবে কিছু সাপ রয়েছে সেখানে পেন হয় না এবং জায়গাটি সাধারণত ফুলে যেতে শুরু করে।
সাধারণত আমাদের এই ভারতবর্ষে, মানে বিশেষত এই পশ্চিমবঙ্গে তিনটে সাপ কিন্তু খুব কমন। তার মধ্যে রয়েছে কোবরা মানে khoris sap, এবং সেকেন্ডলি রয়েছে কালাচ সাপ মানে কমন ক্রেট, যাকে কালচিতিও বলা হয়, এবং যার নাম একদমই ভুললে চলবে না, সে হলো চন্দ্রবোড়া সাপ মানে রাসেল ভাইপার, সব থেকে খতরনাক সাপ এবং এর সংখ্যা এখন দিনে দিনে বেড়েই চলেছে। যত বাইট হয় তার ম্যাক্সিমাম বাইটই আমরা এখন দেখতে পাচ্ছি হাসপাতালে এই চন্দ্রবোড়া বা রাসেল ভাইপারের বাইট। তো বাইট যদি হয় তাহলে সবার প্রথমে কি করবেন? আমরা একটি অ্যাপ্রোচ ফলো করে থাকি, একে বলা হয় রাইট অ্যাপ্রোচ। রাইট মানে রিঅ্যাসিওরেন্স, মানে যাকে সাপ কামড়েছে তাকে একটু সাহস জোগানো বা সাহস দেওয়া। কারণ দেখা গেছে 70% বাইট কিন্তু নন ভেনামাস বাইট হয়, মানে যদি 100টা সাপ কামড়ানো কোনো জায়গা থেকে পাওয়া যায় তার 30টি সাপ কামড়ানো পয়জনাস স্নেক মানে বিষধর সাপের বাইট হবে, আর 70টি কিন্তু নন ভেনামাস স্নেকের বাইট সাধারণত। এবং যেগুলি ভেনামাস স্নেকের বাইট হয় মানে বিষধর সাপের বাইট, তার মধ্যে 50% মানে হাফ বাইট কিন্তু ড্রাই বাইট। ড্রাই বাইট মানে সাপ কামড়ায় কিন্তু বিষ তার মধ্যে ঢালে না। এই প্রসঙ্গে বলি, সাপ কিন্তু এমনি আপনার ক্ষতি করার জন্য সাধারণত কামড়ায় না, সাপ কামড়ায় নিজে ভয় পেয়ে গেলে নিজের প্রতিরক্ষা করার জন্য। সুতরাং আপনারা রিঅ্যাসিওর করুন, যার এটি হয়েছে তাকে একটু সাহস যোগান। এরপরেই রয়েছে I. I মানে হলো ইমোবিলাইজেশন, মানে যে জায়গাটায় কামড়েছে সেই জায়গাটায় বেশি নড়াচড়া করা যাবে না। এই লোকটি কোথায় ভুল করেছিল জানেন? কামড়ানোর পরেই সঙ্গে সঙ্গে হাঁটতে হাঁটতে 1.5 কিলোমিটার পথ দূরে গিয়ে বাড়িতে গিয়ে পৌঁছেছে। এর জন্যই সমস্যাটা হয়েছে, যত বিষ ছিল সমস্ত বিষ পা থেকে শুরু করে ব্লাডের মাধ্যমে গোটা শরীরে ছড়িয়ে পড়েছে এবং সেই বিষ যেখানে কাজ করা সেখানে গিয়ে কাজ করতে শুরু করেছে। কিন্তু যদি ইমোবিলাইজ করা হয় তাহলে কিন্তু বিষ ওই জায়গাতেই থাকবে এবং রক্তের মাধ্যমে কম ছড়িয়ে পড়বে। মানে এখানে কি করতে হবে, একটি প্রোটোকল রয়েছে। যদি দেখা যায় আপনার বাড়ি থেকে হাসপাতালের দূরত্বে পৌঁছতে 30 মিনিটের কম সময় লাগবে, তাহলে কিন্তু ওই জায়গাটা শুধু নড়াচড়া করা যাবে না, এইটুকু করলেই চলবে। কিন্তু যদি দেখা যায় 30 মিনিটের বেশি সময় লাগছে জায়গায় পৌঁছতে, মানে হাসপাতালে পৌঁছতে, সেক্ষেত্রে আপনাকে প্রেসার ইমোবিলাইজেশন ধরনের একটি জিনিস করা হয়। প্রেসার ইমোবিলাইজেশন মানে কি? এই যেমন দেখুন এই ছবিটিতে কি করা হয়েছে, পায়ে কামড় দিয়েছে, ফলে পায়ের মধ্যে একটি ক্রেপ ব্যান্ডেজ দিয়ে কিছুটা বেঁধে একটা বড় স্টিক বা বড় লাঠি দিয়ে তার উপরে এমনভাবে ব্যান্ডেজ করা হয়েছে যেখানে হাঁটু আর বেন্ড হবে না এবং তার নিচের যে জয়েন্ট সেটি বেন্ড না হওয়ার ফলে ওই জায়গা থেকে বিষ কিন্তু শরীরের মধ্যে ছড়িয়ে পড়বে না। সাধারণত যেখানে কামড়ায় তার থেকে দুটো জয়েন্ট ওপর অবধি এটি করতে হয়। এরপরেই রয়েছে জিএইচ, রাইটের জিএইচ মানে গো টু হসপিটাল, মানে দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব এবং যে মাধ্যমে গেলে মানে যে ট্রান্সপোর্টে গেলে আপনি তাড়াতাড়ি পৌঁছবেন, যেমন যদি বাইক হয় বাইক, যদি চার চাকা গাড়ি হয় তাহলে সেক্ষেত্রে ফোর হুইলারে করে পেশেন্টকে কিন্তু তাড়াতাড়ি নিয়ে যেতে হবে হাসপাতালে যত তাড়াতাড়ি সম্ভব। এবং টি মানে হলো tell the doctor about the envenomation, মানে কিছু কিছু সাইন রয়েছে এখানে, সেইগুলো অবশ্যই গেলে ডাক্তারবাবু দেখবেন এবং ডাক্তারবাবুকে গিয়ে আগেই বলুন যে এরকম একটি সাপের বাইট হয়েছে। এক্ষেত্রে অনেকেই প্রশ্ন করেন যে সাপকে কি আমরা মেরে নিয়ে যাব ডাক্তারবাবুর কাছে? সাধারণত সাপকে মারার প্রয়োজন পড়ে না, মানে আপনারা যে সাপ মেরে নিয়ে যাচ্ছেন এই সাপ মেরে নিয়ে যাবেন না, সেটার কোনো দরকার নেই। পারলে আপনারা সাপটির ছবি তুলতে পারেন, আর সাধারণত যে বাইটটা হয়েছে সেই বাইট দেখেই কিন্তু ডাক্তারবাবুরা বুঝতে পারেন এটি সাধারণত কী সাপের বাইট হয়েছে এবং সঙ্গে সঙ্গেই ডাক্তারবাবুরা তার ম্যানেজমেন্ট কিন্তু শুরু করেন। তবে যদি সাপটা চেনা থাকে, মানে কোনো মানুষ যদি চেনে, সে গিয়ে বলে যে এই সাপের বাইট হয়েছে, অথবা এখন সবার হাতেই ফোন রয়েছে, ফোন দিয়ে যদি ছবি তুলতে পারেন, ছবি তুলে যদি ডাক্তারবাবুকে দেখান, সেক্ষেত্রে চিকিৎসায় অনেকটা সুবিধা তো হয়ই। আচ্ছা, এরপরে দু এক কথা বলি এদের ফিচার কি হবে, কোন সাপ কামড়ালে কি ধরনের সিমটম থাকবে। দেখুন, যদি bora sap মানে রাসেল ভাইপার কামড়ায়, সেই জায়গাটিতে ওরকম রক্ত ছিটে ফোটা বা ফ্যাংমার্ক তো থাকবেই, তার সঙ্গে সঙ্গে জায়গাটা অনেক বড় হয়ে ফুলে যাবে। দেখুন এই ছবিটি, একটি 11 বছরের বাচ্চা সকালবেলায় ঘুম থেকে উঠে আলো অন্ধকারী রাস্তার মাধ্যমে যাচ্ছিল একটি বাথরুমে, পাশেই বাথরুম, অথচ খেয়াল করেনি। ওই সময়তে একটু অন্ধকারও ছিল, পুরোটা ফাঁকা ছিল না, একটা bora sap দিয়েছে তার পায়ে বাইট। অটোমেটিক্যালি দেখুন কি অবস্থা হয়েছে 5-6 ঘন্টা পর, জায়গাটা একদম ফুলে যাবে, নেক্রোসিস হয়ে যাবে, জায়গাটা কালো হয়ে যাবে, ইডিমেটাস হয়ে যাবে এবং গোটা পাটাই প্রায় অনেকটাই ফুলে যাবে। মেন সমস্যা কি জানেন এই রাসেল ভাইপারে? সবথেকে বড় সমস্যা হলো এটি কিডনি ফেলিয়ার করে, মানে আমাদের যে দুদিকে কিডনি রয়েছে যেটা পেচ্ছাপ তৈরি করে, তার মধ্যে ফেলিয়ার হয়ে যায়। ফেলিয়ার হয়ে গেলে পরে কি হয়, আর পেচ্ছাপ সে তৈরি করতে পারে না, ফলে আলটিমেটলি ডায়ালিসিসের প্রয়োজন পড়তে পারে এবং অনেক সময় ডায়ালিসিস করেও কিন্তু পেশেন্টকে বাঁচানো সম্ভব হয় না। এরপরেই বলি কোবরা বাইট। কোবরা হলো নিউরোটক্সিক বাইট, মানে যখন এটি কামড়াচ্ছে তখন গিয়ে আমাদের যে এই সেন্ট্রাল নার্ভাস সিস্টেম রয়েছে, স্নায়ুতন্ত্র, তার মধ্যে গিয়ে এই বিষটি কিন্তু কাজ করে। কিভাবে কাজ করে বা কি করে এটি গিয়ে, এই বিষটি গিয়ে সাধারণত বিভিন্ন জায়গায় অবশ করে দেয়। এই যেমন ধরুন এই চোখের পাতায়, চোখের পাতায় কি হবে, এরকম করে বন্ধ হয়ে যাবে। একে আমরা ইংলিশে বলে থাকি টোসিস, মানে চোখের পাতা বন্ধ হয়ে যাবে নিজে নিজেই, আর চোখটাকে খুলে ধরে রাখতে পারবে না, বলবে চোখের পাতা বন্ধ হয়ে যাচ্ছে। দেখবেন এই জায়গাটায়, এই জায়গায় আমরা ওপর দিকে তাকালে যেরকম ভুরুটা কুঁচকে যাচ্ছে, ঠিক সেরকমভাবেই কিন্তু কুঁচকে যাবে জায়গাটা। আর আরেকটা জিনিস কি খেয়াল করবেন, দেখবেন আস্তে আস্তে আর কথা বলতে পারছে না, কথা স্বর আস্তে আস্তে কমে যাবে। কোনো কিছু খেতে দিলে বা জল যদি খেতে দেওয়া হয় তখন সে ঘিঁটে ভেতরের দিকে ঢোকাতে পারবে না, মানে খাবারটা সে গিলে আর খেতে পারবে না। তার কিছুক্ষণ পরেই যদি দেখেন যে, যদি বলা হয় এরকম করে ঘাড়টাকে ঠিক করতে, মানে শুয়ে থাকা অবস্থায় ঘাড়টাকে এরকম করে তুলতে পারবে না, কারণ এইখানের যে মাসেলগুলো রয়েছে মাসেলের প্যারালিসিস হয়ে যাবে। তার কিছুক্ষণ পরেই লক্ষ্য করবেন শ্বাসের সমস্যা হবে, মানে রেসপিরেটরি প্যারালিসিস, তখন কিন্তু সে আর শ্বাস নিতে পারবে না এবং এই ওপরের দিকে যে হাত রয়েছে, মানে দুটো হাতে প্যারালিসিস হয়ে যাবে, ওপরের দিকে তুলতে পারবে না, জিনিসপত্র ওপরের দিকে তুলতে পারবে না, এরকম সমস্যা কিন্তু লক্ষ্য করা যাবে। সবথেকে সাংঘাতিক জিনিস হলো রেসপিরেটরি ফেলিয়ার, মানে আমাদের এই যে শ্বাস প্রশ্বাস নেওয়ার যে এই মাসেল যদি কাজ না করে তখন কি হবে জানেন? নিজে আর নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারবে না, ভেন্টিলেটারের তখন দরকার পড়বে। আর আরেকটি সাপ যেটি না বললেই নয়, সেটা হলো আমাদের কমন ক্রেট। খুবই কমনলি পাওয়া যায় কালো রঙের সাপ কমন ক্রেট, এটিকে কালাচ বা কালচিতিও বলা হয়। এটির একটি সাধারণত একটা প্যাটার্ন রয়েছে। যারা সাধারণত দেখবেন যে নিচেই ঘুমোচ্ছে, মানে বাড়িতে গ্রাউন্ড ফ্লোরে মেঝেতেই যারা ঘুমোচ্ছে, রাত্রেবেলা ঘুমোচ্ছে, মশারি ঠিক করে গোঁজেনি, সেক্ষেত্রে কি হয়, অনেক সময় তো যদি দরজা খোলা থাকে তাহলে সেই সাপ কিন্তু সেই রুমের মধ্যে ঢুকে যাবে। এই আমাদের হাসপাতালেই এসছে একটি বাচ্চা, 4-5 বছরের বাচ্চা, সে এরকম দাদুর সঙ্গে ঘুমিয়েছিল, খেয়াল করেনি জানেন তো, মানে ভালো করে দরজাটা লাগায়নি। তখন কি হয়েছে, রাত্রেবেলায় সে সাপ ঘরের মধ্যে ঢুকেছে এবং মশারি ভালো করে গোঁজা না থাকার জন্য বাচ্চাকেও কামড়েছে এবং বাচ্চার দাদুকেও কিন্তু এই সাপ কামড় দিয়েছে। তারপরে কিন্তু মেন সমস্যা হলো এই সাপ কামড়ালে আপনি বুঝতে সেরকম পারবেন না, মানে সেরকম কোনো ব্যথা যন্ত্রণা নেই। আপনি যদি টর্চ দিয়ে ওখানে দেখেন বাইট মার্কও খুব ভালো বোঝা যায় না। কিন্তু সমস্যা কী হবে জানেন, ভোরবেলার দিকে ঘুম ভেঙে যাবে। রাত্রে সাধারণত কামড়ায়, ভোরবেলার দিকে দেখবেন ঘুম ভেঙে যাবে, বাচ্চা ঘুম থেকে উঠে বলছে পেটে খুব ব্যথা। তার কিছুক্ষণ পরেই শুরু হয়েছে বমি এবং বাড়ির লোক ভয় পেয়ে গেছে অটোমেটিক্যালি। বাড়ির সাইডে টর্চ মারতে গিয়ে দেখে যে সাইডে কোণে কিছু জিনিসপত্র রাখা ছিল, তার আড়াল থেকে বেরিয়ে আসে সেই কালাচ সাপ। এটাও নিউরোটক্সিক বাইট। এই চোখের এইগুলো পাতাগুলো আস্তে আস্তে পড়ে যাচ্ছে এবং এখানের মেন সমস্যা হচ্ছে ওপরের দিকে যে মাসেল সেইগুলি প্রথমে প্যারালিসিস হয়, তারপরে নিচের দিকে নামে। ফার্স্টে হাতের মাসেলগুলো প্যারালিসিস হয়ে গেছে, তুলতে পারছে না, শ্বাসের সমস্যা হচ্ছে, আস্তে আস্তে পাগুলো অবশ হয়ে যাচ্ছে, এরকম ফিচার। এখানে কিছু প্রশ্ন উত্তর দিয়ে দেওয়াই উচিত। ইউটিউবে বা বিভিন্ন জায়গাতে আপনারা ভিডিও দেখবেন, সাপোজ কোনো জায়গায় বাইট হয়ে গেলে তখন সে মুখ দিয়ে সেটিকে শুষে নেওয়ার চেষ্টা করে বিষটা, কিন্তু এরকম একবারেই করবেন না। যার হয়েছে অন্য কোনো মানুষ মনে করুন এরকমভাবে টেনে নেওয়ার চেষ্টা করছে, মানে শুষে নেওয়ার চেষ্টা করছে, এক্ষেত্রে মুখের মধ্যে যদি কোনো জায়গায় কোনো কাটা থাকে বিষটা কিন্তু অ্যাবজর্পশন হয়ে যাবে। অ্যাবজর্পশন হয়ে গিয়ে যাকে কামড়ায়নি তার ক্ষেত্রেও কিন্তু সাপের বিষ চলে যাবে। দ্বিতীয়ত, অনেকে যেটা করেন, কোথাও কামড়ালে সেখানে ব্লেড চালিয়ে দেন, ব্লেড চালিয়ে ভাবেন যে সেই বিষটা সেখান থেকে বেরিয়ে যাবে, একদমই নয়। ব্লেড চালালে কী হবে জানেন, অন্য জায়গার তার আশেপাশেও কেটে গেল, কেটে গেলে যে বিষটা ওখানে রয়েছে সেটা আরও বেশি ছড়িয়ে যাবে। নাম্বার 2 হলে ইনফেকশন হয়ে যাবে জায়গাটায়, পরে বড় ইনফেকশন হয়ে যেতে পারে এই জায়গায়। আর অনেকেই এখনও প্রশ্ন করেন যে অনেক জায়গায় নাকি গ্রামে গঞ্জে এরকম অনেক গুণিন রয়েছে যারা এরকম সাপের বিভিন্ন স্টোন হয় পাথর, সে পাথর দিয়ে বিষ মানুষের শরীর থেকে টেনে নেওয়ার চেষ্টা করে। একদমই এইসব ভুলভাল গুজবে কান দেবেন না।
কোনো গুণিনের কাছে গিয়ে কোনো স্টোন ইউজ করে এরকমভাবে সাপের বিষ টেনে নেওয়া বা শুষে নেওয়া সম্ভব নয়। এর একটাই চিকিৎসা, যত তাড়াতাড়ি আপনি পারবেন নিকটবর্তী হাসপাতালে যান এবং সমস্ত সরকারি হাসপাতালেই থাকে ASV, মানে অ্যান্টি স্নেক ভেনাম। এটা গভর্নমেন্টের সাপ্লাই দিতে হয় 10 ভাইল। পৌঁছলেই সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুরা হিসেব করে 10 ভাইল দিয়ে দেবেন। তাতেও যদি না কাজ হয় 20 ভাইল, তাতেও যদি না হয় 30 ভাইল। সাধারণত bora sap কামড়ালে 30 ভাইল অবধি লাগতে পারে। আপনারা ভয় না পেয়ে একটু সচেতন থাকুন, তাহলেই হবে। এই ভিডিওটি যদি সত্যিই ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং সবশেষে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের যদি এই স্নেক বাইট নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই নিচে কমেন্ট সেকশনের মধ্যে জানাবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।